ওটা আমাদের দর্শকদের দেখিয়ে তারপর একটু যদি বলতেন।
আসলে এইটা সম্পর্কে বলতে গেলে সে লম্বা গল্প। গত বছর, তার আগের বছর আমার সাথে কথা হয়েছিল, আগের বার যে প্রোগ্রামটা আয়োজিত হয়েছিল তারপরে উনি আমাকে বলেন যে আমরা আপনাকে তো খুঁজে পাইনি, মানে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি কিন্তু পারিনি, তো আমরা আগামীতে আপনাকে একটা অ্যাওয়ার্ড দিতে চাই।
হ্যাঁ, লুকটা ক্যামেরায় প্লিজ।
তো সেই অর্থেই এবার আমাকে অনেক আগে আমন্ত্রণ জানিয়ে রেখেছেন, সেই হিসেবে এখানে আসা।
আহ,
ছোটবেলা থেকেই আমাকে অনেকেই বলতো যে তোমার চেহারাটা মিস্টার বিনের মতো। তো মূলত ওই তাদের কথা শুনতে শুনতেই আমার মধ্যে একটা বিষয় কাজ করেছিল, যখন অনেক বড় হয়ে যায় আর কি, তখন মনে হয়েছিল যে যেহেতু সবাই আমাকে বলছে তো অবশ্যই কোনো একটা মিল আছে। তো সেই জন্যই মূলত আমার এই অভিনয়ে আসা এবং আমি তার মতো করে অভিনয় করার চেষ্টা করে যাচ্ছি, অনুকরণ করার চেষ্টা করেছি। তখন আমি ওনার পুরা লাইফ স্টাইলটাকেই অনুকরণ করার চেষ্টা করেছি, ওনার সম্পর্কে বেশ ভীষণভাবে জেনেছি এবং এখনো জানার চেষ্টা করি। তারপরেই মূলত আমার ওনার মতো কিছু একটা করার ইচ্ছা, এবং এমনভাবে ওনাকে অনুকরণ করেছি যে আমার ব্যক্তিত্বটাই আমি মনে করি যে এখন আস্তে আস্তে চলে যাচ্ছে, স্বাভাবিকভাবে আর থাকতে পারছে না।
রোয়ান
অবশ্যই আমার মুভিতে আসার ইচ্ছা আছে, বিশেষ করে রোয়ান অ্যাটকিনসন যে লাস্টে ম্যান ভার্সেস বি যে মুভিটা একটা কমেডি সিরিজ এনেছে, তারপরে মিস্টার বিন সিরিজটা এনেছিলেন। আমারও ইচ্ছা আছে অন্তত প্রথমত দশ পর্বের একটা ধারাবাহিক আমি নিজে আনবো এবং সেটা বাংলাদেশ এবং বাংলাদেশি মিস্টার বিন এরকম কিছু একটা দিয়ে সেটাকে করার চেষ্টা করব।
আমার একটা রোয়ান অ্যাটকিনসনের মতোই পুতুলটা, এটা কোত্থেকে সংগ্রহ করেছেন নাকি এটা কাস্টমাইজ করে বানানো? একটু পুতুলটা আমাদের দর্শকদের দেখিয়ে তারপর একটু যদি বলতেন
আসলে এইটা সম্পর্কে বলতে গেলে সে লম্বা গল্প।
একটু।
প্রথমত যখন আমি রোয়ান অ্যাটকিনসন ওনার অভিনয় কপি করার বা অনুকরণ করার চেষ্টা করি, তখন আমার এইটার খুব প্রয়োজন দেখা দেয় যে সেই টেডিটাও আমার লাগবে। আমি বাংলাদেশের যতগুলো বড় বড় শপিং মল আছে সবগুলোতেই খোঁজাখুঁজি করেছি, যেখানে এগুলো উৎপাদন করা হয় সেই সব ফ্যাক্টরিতেও গিয়েছি, আমাকে এটা বানিয়ে দিতে পারেনি এবং এরকম কোনো একটা পিস নাই। বাংলাদেশে বিভিন্ন সুপার শপগুলোতে দেখা গেছে কি যে এরকম কালার আছে কিন্তু অবয়বটা ভিন্ন, আবার কখনো অবয়বটা এরকম হলেও কালারটা ভিন্ন। তো এইটার মতো কাছাকাছি কোনো টেডি না পাওয়ার পর আমি অনলাইনে ঘাটাঘাটি করি এবং তারপর একটা ই কমার্স সাইট থেকে এটা আমি সংগ্রহ করি। না, আমি এরকম কাউকে দেখি না, আমি এখনো এরকম কাউকে দেখি না যে আমার শত্রু।
আচ্ছা, মিস্টার বিন
এটা আমি এখনো কপি করতে পারি নাই।
সামনে আরো বেশ কিছু কাজ আসছে বা আসতেছে। বিশেষ করে আপাতত আমি এই মিস্টার বিন নিয়ে যে দশ পর্বের একটা ধারাবাহিক আনতে চাচ্ছি, সেটা নিয়েই আপাতত এগিয়ে যাচ্ছি আর কি।
পরবর্তীতে কি ফিল্মে যাওয়ার ইচ্ছা আছে?
এইটা অনেক পরের কথা, এখনো এ নিয়ে কিছু ভাবি নাই, তবে সুযোগ থাকলে অবশ্যই।
আর আজকের আজকের অ্যাওয়ার্ড নিয়ে অনুভূতি কি? আজকে যে অ্যাওয়ার্ডটা পাচ্ছেন আপনি কি বিষয়ের উপরে পাচ্ছেন?
মূলত আমার outstanding magic and comedy show এর উপরেই আমাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে। আমি সারা বাংলাদেশে বিশেষ করে ম্যাজিক যে পারফরমেন্সটা হয়ে থাকে, আপনারা হয়তো জানেন আমি ম্যাজিশিয়ান, ঠিক আছে? তো ম্যাজিক পারফরমেন্সটা লাইভ হয়ে থাকে বেশি লাইভ অনুষ্ঠানগুলোতে, তো সেই হিসেবে বাংলাদেশের বিভিন্ন জেলাতে যাওয়া হয়, ম্যাজিক শো করা হয় এবং সেগুলোর ভিডিও ফুটেজ অনেক কিছুই পর্যবেক্ষণ করে বা বিভিন্ন টেলিভিশনের পারফরমেন্স দেখেই এই ব্যাপারটাকে।